তো আমার গাড়ির তিন নাম্বার সার্ভিস চলতেছে, আর তিন নাম্বার সার্ভিস হচ্ছে টোটালি ফ্রি সার্ভিস। তো আমি আসলে পুরোপুরি অবাক হয়ে গেছি, একটা গাড়ির ফ্রি সার্ভিস বলতে এতভাবে কাজ করা হয়। কারণ আমি জানি গাড়ির ফ্রি সার্ভিস বলতে গাড়িটাকে খুলবে, নাট বল্টু টাইট দিবে, গাড়ি ধুইব, তারপর ক্লিন করে দিয়ে দিবে। কিন্তু এখানে দেখতেছি ওনারা যে কাজটা করছে, যেমন দেখেন আমার এই যে নন্দা, এটার নাম জানি কি, হ্যাঁ, বল রেসারটা ওনারা খুলছে, খোলার পরে দেখে যে এটার মধ্যে এই গ্রিস শুকাই গেছে, তো ওনারা এটারে গ্রিস করে দিছে।
বললে স্যার
তারপর এদিকে চেইন, টোটাল চেইনটাকে খুলে খুলে ফেলা হয়েছে এবং চেইনটাকে টোটালি এটা ক্লিন করা হয়েছে। মানে এগুলা তো মানে অসম্ভব, ফ্রি সার্ভিসে এই সমস্ত কাজ করে তো মাস্টার সার্ভিসও করে দেয় না, আমি যতটুকু জানি। তো নয়ন ভাই, আপনি এই সম্পর্কে কিছু বলেন না।
আসলে একটা বাইকের সার্ভিস, ফ্রি সার্ভিস হোক আর পেড সার্ভিস বা মাস্টার সার্ভিস, যে কোনো সার্ভিস হোক না কেন অবশ্যই সার্ভিসের মধ্যে সমস্যা কোথায় আছে এই সমস্যাগুলি বাইর করতে হবে এবং সমস্যাগুলি সমাধান করতে হবে। আর একটা বিষয় হচ্ছে ফ্রি সার্ভিস খুব গুরুত্বপূর্ণ। এই সার্ভিসগুলো কিন্তু আপনি যদি গুরুত্ব না দেন বা মেকানিকরা যদি গুরুত্ব না দেন, সেক্ষেত্রে বাইক চালিয়ে শান্তি পাবেন না এবং বাইকের মধ্যে নানা রকম সমস্যা আপনি ফিল করবেন। সেজন্য অবশ্যই সার্ভিসগুলা খুব গুরুত্বপূর্ণভাবে এবং ভালোভাবে সার্ভিসগুলো অবশ্যই করতে হবে। বাইকের সার্ভিস যত ভালো হবে বাইক চালিয়ে তত বেশি মজা পাওয়া যাবে, এটাই হচ্ছে আমার কথা। সমস্যা যাই হোক না কেন, সমস্যা যাই থাকুক না কেন, অবশ্যই সমস্যাগুলি সমাধান করতে হবে।
নয়ন ভাই, আমার আরেকটা কথা, এখানে টোটাল কি কি কাজ করা হবে মানে মোটামুটি?
কি কি কাজ করতেছে আপনি দেখতেছেন এখানে এ টু এবং জেড পর্যন্ত এই কাজগুলি আমরা ফ্রি সার্ভিসে যে কাজগুলো দিই এটা আপনি মাস্টার সার্ভিসও পাবেন না। এবং বল বাজার থেকে শুরু করে ক্লাচ কেবল, টোটাল কেবল, চাকা গ্রিস করা, ব্রেক চেক করা, ক্লাসের ফ্রি বেলা চেক করা এবং বাইকের যতগুলো সমস্যা তা হোক না কেন এক কথায় আমরা সমাধান করে দেব। এটাই হচ্ছে আমাদের কথা।
আলহামদুলিল্লাহ ভাই, আমরা আসলে এই জিনিসটাই চাই, মানে আমরা একটা বাইকার যখন একটা সার্ভিসে নিয়ে আসবো, সেটা যদি প্রপার মেনটেন করা হয়, সেটা সার্ভিসের মাধ্যমে মেনটেন করা হয়। তো নয়ন ভাই, আশা করি কাজ চলতে থাকবে, আমরাও আরো একটু পরে আসবো ইনশাল্লাহ, কাজ শেষ হলে আবার কথা হবে।
ধন্যবাদ।
এখন দেখা যাইতেছে যে ব্রেক লিভারের কাজ চলতেছে, এটা টোটালি কি করা হয়েছে, ক্লিন করা হয়েছে নয়ন ভাই না?
এটা হচ্ছে ব্রেকের ক্যালিবার, মানে চাকার সাথে যেটা লাগানো থাকে ওটা খুলেও পরিষ্কার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ক্যালিবারের হোলটা যদি জ্যাম হয়ে যায় সেক্ষেত্রে বাইকের চাকা জ্যাম হয়ে যাবে, তো সেজন্য এটা আমাদের অবশ্যই পরিষ্কার করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে। ক্লিপার নয়ন ভাই গ্রিস করার কারণটা কি?
কারণ এটা এখানে যদি গ্রিস করা না হয় সেক্ষেত্রে এটা জ্যাম হয়ে যাবে, মরিচ আসবে, তো সেজন্য গ্রিস করে দিতে আর এই ব্রেকে ক্যালিবারের হোল্ডারটা আর জ্যাম হবে না। জ্যাম না হওয়ার জন্য এই গ্রিসটা করা,
thank you নয়ন ভাই। এই পর্যায়ে সামনের চাকা এটা কি করা হয়েছে?
গ্রিস করা হয়েছে।
হ্যাঁ, সামনের চাকা টোটালি গ্রিস করা হয়েছে। হ্যাঁ, নয়ন ভাইয়া, এখানে সামনে চাকায় গ্রিস করা হয়েছে, এটার উপকারিতাটা কি?
বিয়ারিং এর মধ্যে যদি গ্রিস না থাকে আর স্প্যান্ডালের মধ্যে যদি গ্রিস না থাকে, সেক্ষেত্রে বিয়ারিং গুলি খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে এবং বাইকটা বাড়ি বাড়ি মনে হবে চালানোর সময়, এবং আপনি কোনো সময় চাকা খুলতেছেন, এই স্প্যান্ডাল বাইর করতে আপনার যান বের হয়ে যাবে যদি এখানে স্প্যান্ডালের গায়ের মধ্যে যদি জং চলে আসে। তো বিয়ারিং ভালো থাকার জন্য এবং বাইকটি স্মুথলি ভাবে চলার জন্য অবশ্যই বিয়ারিং গ্রিস করতে হবে এবং স্প্যান্ডাল গ্রিস করতে হবে।
Thank you নয়ন ভাই। প্লাগ গুলো এখন ক্লিন করা হইতেছে, দুইটা প্লাগই খোলা হয়েছে, দুইটা প্লাগই খুলে ক্লিন করা হচ্ছে। নয়ন ভাই, এটা তো এয়ার ফিল্টার, এটার কাজটা কি?
এয়ার ফিল্টারের কাজ হচ্ছে পরিষ্কার অক্সিজেন ইঞ্জিনের মধ্যে প্রবেশ করানো। তো এয়ার ফিল্টার ফোমটি অবশ্যই পরিষ্কার থাকতে হবে। এটা যদি পরিষ্কার না থাকে ইঞ্জিনের বারোটা বাজবে।
কিরকম বারোটা বাজবে?
ইঞ্জিনের ভিতর আর যে অদৃশ্য ময়লাগুলি ইঞ্জিনের ভিতর ঢুকে যাবে এবং ইঞ্জিনের ভ্যাল, পিস্টন, সিলিন্ডার ব্লক এগুলোকে নষ্ট করে ফেলবে।
হুম,
তো সেজন্য এয়ার ফিল্টার ফোমটা অবশ্যই পরিষ্কার থাকতে হবে এবং ভালো থাকতে হবে। আর যখন এটা আপনি পরিষ্কার করাবেন, অবশ্যই পরিষ্কার করার পর এই এয়ার ফিল্টারের চারিদিকে অয়েল, হালকা করে অয়েল করতে হবে, যাতে
সেই অয়েলটা কি অয়েল?
অয়েল এটা ইঞ্জিন, আমরা ইঞ্জিনের মধ্যে যে মোবিল ব্যবহার করি ওই মোবিলটাই দিলে হবে, হালকা করে দিতে হবে এবং ফোমের চারিদিকে এটা লাগিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অয়েলটা কি জন্য ব্যবহার করা হয়? যে অদৃশ্য ময়লাগুলি যাতে এই ফোমের মধ্যে যে ছোট ছোট ছিদ্রগুলি আছে, অদৃশ্য ময়লাগুলি যাতে ইঞ্জিনের ভিতর প্রবেশ করতে না পারে, সেজন্য অয়েলটা এখানে ব্যবহার করা হয়। ওই যে ফোমটা একটু ভিজে ভিজে টাইপের থাকবে, অদৃশ্য ময়লাগুলি ফোমের সাথে লেগে থাকবে, অয়েলটা সেজন্য ব্যবহার করা হয়।
Thank you নয়ন ভাই, আমরা আরেকটা ইনফরমেশন জানতে পারলাম, ধন্যবাদ আপনাকে। নয়ন ভাই, এই রাবারটার নাম কি?
এটা কাপলিং রাবার।
এটার কাজ কি ভাই?
এটার কাজ হচ্ছে যাতে আপনি ধরেন বাইক রাইড করার সময় গিয়ার ডাউন করেন, শিফট করেন, এই রাবারটা যদি না থাকতো তাহলে এখান থেকে বিশ্রী একটা শব্দ আসতো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশ্রী শব্দ না আসার জন্য এই রাবারটা এখানে ব্যবহার করা হয়েছে এবং ইঞ্জিন থেকে যে শক্তিটা চেনের মাধ্যমে, ফিনিয়মের মাধ্যমে চাকার মধ্যে আসতেছে, এই রাবার হয়ে শক্তিটা চাকার মধ্যে যাচ্ছে। এই রাবারটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের মাইলেজটা ড্রপ করবে এবং আপনার বাইক রাইড করার সময় গিয়ার ডাউন এবং শিফট করার সময় চাকা থেকে বাজে শব্দ আসবে।
হুম, Thank you নয়ন ভাই। হ্যাঁ নয়ন ভাই, এটা এটা কি করা হইতেছে?
এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিয়মটা এখানে প্রচুর পরিমাণে গজতেছে। তো এখানে গজানোর যে গজতেছে, কি কারণে গজতেছে, এই যে এখানে একটা কাপলিং রাবার লাগানো আছে, এই রাবারটা যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে বাইকের মাইলেজ ড্রপ করে এবং বাজে শব্দ সৃষ্টি হয়। তো মাইলেজ ভালো থাকার জন্য এবং বাজে শব্দ সৃষ্টি না হওয়ার জন্য অবশ্যই এই কাপলিং রাবারটি পরিবর্তন করতে হবে। এখানে আমি মুখে বলছি পরিবর্তন করতে হবে, সেটা হবে না, কাস্টমারকে দেখিয়ে দিতে হবে কেন পরিবর্তন করতে হবে। এই যে দেখেন, এখানে যেভাবে গজতেছে এভাবে যদি গজে সেক্ষেত্রে অবশ্যই এই কাপলিং রাবারটি পরিবর্তন করতে হবে। পার্টস বিক্রি করার আমার কোনো দরকার নাই, প্রয়োজন হচ্ছে সেজন্য আমি কাস্টমারকে বলতেছি এই রাবারটি পরিবর্তন করতে হবে। এখন কাস্টমার সিদ্ধান্ত নেবে পরিবর্তন করবে কি করবে না। এই যে দেখেন কিভাবে গজতেছে এটা।
যেহেতু ভাই কাস্টমারটা আমি নিজেই, তার আমি বলবো ভাই আপনি তাহলে একটা নতুন একটা লাগিয়ে দেন।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন আমি এক সেট কাপলিং রাবার নিয়ে নিলাম।
আচ্ছা, বাজারে তো অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, আসল নকল কিভাবে চেনা যায়?
তো আসল পার্টস কেনার জন্য অবশ্যই আপনাদের স্টিকার ফলো করতে হবে,
এই যে সেই বেগুনি কালার না গোলাপি কালার,
গোলাপি এবং এই হালকা হোয়াইটের মধ্যে এই স্টিকারগুলো ফলো করতে হবে।
হালকা গোলাপি,
আর স্টিকারগুলো যদি আপনি যদি ফলো না করেন সেক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, ঠকে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ
এবং বাজারে কিন্তু প্রচুর, মানে যেহেতু বাজাজের বাইকগুলা বাংলাদেশে এভেলেবেল এবং তারা এগুলো দুই নাম্বারই করে বেশি।
হ্যাঁ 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 তো আপনারা দেখতে পাচ্ছেন আমি রাবারটি প্যাকেট থেকে বাইর করে নিলাম। এখন চাকার ড্রামের সাথে ফিটিং করে নিচ্ছি।
এটা তো অনেক টাইট, দেখে বোঝা যাইতেছে ভাইয়া।
হ্যাঁ, এখন প্রিমিয়ামটা বসাচ্ছি এখানে। দেখেন যে দেখেন এখানে একটুও কিন্তু গসতেছে না, দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা দেখে বোঝা যাইতেছে এটা অনেক টাইট।
একটুও গসতেছে না। এখানে দেখেন নতুন রাবার লাগানোর পর
আসলে আমার বাইকটাই নতুন, যেহেতু তিন নাম্বার সার্ভিস, আগে যেখানে নিয়ে গেছিলাম ওরা আমার বাইকটাকে প্রপার ভাবে সলিউশন দিতে পারে নাই, সেক্ষেত্রে
এখানে কিন্তু অনেক গেটিস মেটিস লাগানো ছিল
হ্যাঁ এখানে অনেক কাগজ টাগজ লাগিয়ে দিয়েছিল তারা, যার কারণে আমার অ্যাকচুয়ালি রাবারটাই নষ্ট হয়ে গেছে পরবর্তীতে। অনেকে আছে এদিকে কাপড় লাগাইয়া বা কাগজ লাগাইয়া কাজ করেন, সেক্ষেত্রে তারা সাবধান থাকবেন। আসলে এটা কোনো সমাধান না, সমাধান একটাই, চেঞ্জ করে ফেলা। যদি কোনো কারণে নতুন গাড়ির মধ্যে বা নতুন কাপলিং কভারের মধ্যে, এটা কি নাম যেন কি কাপলিং, কাপলিং রাবারের মধ্যে যদি কেউ বলে যে ভাই এটার মধ্যে একটু গেটিস লাগাই দেই, আপনি বলবেন যে না ভাই, যদি সম্ভব হয় চেঞ্জ করে নেন।
রাবার।
এটাই মনে হয় বেস্ট সলিউশন হবে।
হ্যাঁ, এটাই বেস্ট।
এই পর্যায়ে আমার গাড়ির যত নাট বল্টু আছে, সেটা ইঞ্জিন মাউন্টেড নাট বল্টু গুলো আছে, সবগুলা টাইট করা হচ্ছে, যাতে করে গাড়ির নয়ন ভাই নাট বল্টু টাইট করলে কি লাভ হয়?
গাড়ির ভাইব্রেশন হবে না, গাড়ি চালানোর সময় স্মুথ ভাবে বাইকটি চালানো যাবে।
হ্যাঁ, গাড়ির ভাইব্রেশন কমে।
কারণ বাইকের ইঞ্জিনের মাউন্টিং নাট বোল্ট যদি লুজ থাকে গাড়ি থেকে প্রচুর ভাইব্রেশন সৃষ্টি হয়।
আচ্ছা, তাহলে আমাদের ভাইব্রেশন কমাতে হলে এই সমস্ত বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে ইঞ্জিন মাউন্টের নাট বল্টু গুলো টাইট থাকে।
হ্যাঁ,
thank you Nanda আপনাকে।
এই জায়গায় মোবিল ফিল্টার থাকে। এখন আমি চেক করব মোবিল ফিল্টারটার কি অবস্থা। এই বিষয়ে আমাদের অভিজ্ঞ ভাই নয়ন ভাই অবশ্যই বলবেন এটার বর্তমান অবস্থা এবং নতুন একটা লাগিয়ে নিব।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অয়েল ফিল্টার। এখন অনেকে অয়েল ফিল্টার পরিবর্তন করে না। অয়েল পরিবর্তন করার সময় অয়েল পরিবর্তন করার সময় অনেকে অয়েল ফিল্টার পরিবর্তন করে না। অয়েল ফিল্টার পরিবর্তন না করলে যে ঘটনাগুলি ঘটে, এই যে অয়েল ফিল্টারের সাথে পুরাতন অয়েল লেগে থাকে এবং এই ফিল্টারটা হচ্ছে কাগজের। আপনি যখন অয়েল ফিল্টার পরিবর্তন করবেন না তখন ইঞ্জিন অয়েল ইঞ্জিনের চারিদিকে সাপ্লাই করতে কষ্ট হয়ে যায়। ইঞ্জিন অয়েল যখন সাপ্লাই হবে না তখন ইঞ্জিনের অবস্থাও খারাপ হয়ে যায়। তো ইঞ্জিন ভালো থাকার জন্য অবশ্যই আমি কাস্টমারদের বলবো, যখনই আপনার বাইকের অয়েল পরিবর্তন করবেন তখনই অয়েল ফিল্টারটি পরিবর্তন করে নেবেন। এই অয়েল ফিল্টার লোকাল লাগিয়ে ইঞ্জিনের বারোটা বাজাবেন না। অয়েল ফিল্টার লাগানোর সময় অবশ্যই ভালো মানের কোম্পানির জেনুইন অয়েল ফিল্টারটি লাগাবেন, সেক্ষেত্রে অয়েল সাপ্লাই হবে খুব সুন্দরভাবে এবং ইঞ্জিন ভালো থাকবে, ইঞ্জিন ঠান্ডা থাকবে, বাইক থেকে ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং বাইকের মাইলেজও ভালো পাওয়া যায়। তো এই অয়েল ফিল্টার আপনি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, একশো টাকা পর্যন্ত বিক্রি করা হয়। তো চেষ্টা করবেন ভালো অয়েল ফিল্টার লাগানোর জন্য এবং জেনুইন অয়েল ফিল্টার লাগানোর জন্য।
Thank you নয়ন ভাই আপনাকে। এটা হচ্ছে সেই অরিজিনাল অফিসিয়াল অয়েল ফিল্টার। আর আমি মোবিল নিয়ে আসছি কোম্পানি রিকমেন্ডেড মোবিল, যেটা Mobil super forty twenty W fifty. আপনারা যে কোম্পানির মোবিল ইউজ করেন না কেন অবশ্যই গ্রেডটা অ্যাডজাস্ট করে নেবেন। মানে কোম্পানি যে কোম্পানি যেই রিকমেন্ডেশন করছে যে গ্রেডের, সেই গ্রেডের মোবিল ফিল্টারটা লাগানো ট্রাই করবেন। এই মুহূর্তে আমার বাইকের সার্ভিস শেষ হয়ে গেছে। এই হচ্ছে সার্ভিস শপ, আর এই হচ্ছে আমাদের প্রিয় ভাই নয়নদা। তো এর লোকেশনটা হচ্ছে, যদি আপনারা কেউ এখানে আসতে চান তাহলে প্যারাডাইস কমিউনিটি সেন্টারের জাস্ট অপোজিটে এ হচ্ছে উত্তরা মোটরসের বাজাজ বাইক শপ।
সেলফ সার্ভিস স্পেয়ার সেন্টার। আর এটা হচ্ছে বাহির সিগন্যাল আছে, সেই বাহির সিগন্যালের সাথেই। আপনারা যদি এখানে আসেন তাহলে সেই বাহির সিগন্যালের এখানে আইসা এই প্যারাডাইস কমিউনিটি সেন্টারের ঠিক অপোজিটে এই যে বাজাজ বাইক শপ বললেই দেখাই দিবে, বা আপনারা নিজেই একেবারে সহজেই পেয়ে যাবেন। তাহলে আজকে একটা লাস্ট একটা ভিডিওতে সেটা বলবো যে আমাদের প্রিয় নয়ন ভাই বাইক সার্ভিস হওয়ার পর যখন একজন বাইকার খুশি হয় তখন সে কি অনুভব করে। নয়ন ভাই, আপনার তো আমার বাইকটা খুব সুন্দর করে সার্ভিস করে দিলেন, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি। কিন্তু আপনার কাছে কোন সময়টা ভালো লাগে যখন একজন বাইকার খুশি হয়, তারপর আপনার অনুভূতিটা কেমন হয়?
আচ্ছা, আপনার যেমন মনে করেন একটা বাইক কাজ করতে আসছে বাইকের সমস্যা নিয়ে, তো তখন দেখা যায় বাইকের মালিকের মুখটা কিন্তু কালো থাকে, অনেক ধরনের সমস্যা, বাইক চালিয়ে সব মজা পাচ্ছি না, বন্ধ হয়ে যাচ্ছে, ভাইব্রেশন করতেছে, মাইলেজ কম পাচ্ছি, অনেক ধরনের সমস্যা কাস্টমার এসে বলে। তো আমি একটা জিনিস ফলো করি যে আমি বাইকের যখন কাজগুলি করি, করার পর বাইকের সমস্যাগুলি যখন সমাধান হয়, বাইকের মালিক যখন টেস্ট ড্রাইভে যায়, বাইকটা চালিয়ে আসে, তখন বাইকের সমস্যাগুলি যখন সমাধান হয়ে যায়, বাইকের মালিকের মুখের মধ্যে একটা হাসি চলে আসে। ওই হাসিটা দেখলেই আমার মনটা ভরে যায়, তো খুব ভালো লাগে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে নয়ন ভাই, আপনি
তবে আমার আমার কাছে সিলেটের ব্যারিস্টার সুমন ভাই একজন কন্টেন্ট ক্রিয়েটর, ওনার একটা কথা মনে পড়ে সবসময়। এই কথাটা আমার কিন্তু সবসময় আমার মনের মধ্যে, এই ওনার এই শব্দটা আমার মনের মধ্যে বাজে। শব্দটা হচ্ছে, উনি একটা কথা বলছিল এক সময় একটা ভিডিওতে, উনি বলছিল গোসল করলে কাপড় পরিবর্তন করতে হয়, আর গায়ের ঘাম ঝরলে ইতিহাস সৃষ্টি হয়।
অবশ্যই অবশ্যই আপনি ইতিহাস সৃষ্টি করবেন বাজাজ বাইক শপের থেকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, আর পাশাপাশি বাইকে সবাই সাপোর্ট করবেন। আমি বাইয়ের লিঙ্ক কমেন্ট সবই দিয়ে দিব, পেজ যা আছে। অবশ্যই ভাইয়ের সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই আপনারা এটা দেখবেন। ওকে, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।